পর্দায় বারবার গ্যাংস্টারের সঙ্গে লড়েছেন সালমান খান। রাধে, চুলবুল পান্ডে, টাইগার বা বজরঙ্গি ভাইজানের চরিত্রে জয়ী হয়েছেন সবসময়। কিন্তু এবার সিনেমা নয়, বাস্তবেই লড়ছেন এক গ্যাংস্টারের বিরুদ্ধে। গত বছর এপ্রিল মাসে সালমান খানের মুম্বাইয়ের গ্যালাক্সি অ্যাপার্টমেন্টে গুলি চালানো হয়। হামলাকারীরা ধরা পড়লেও নিরাপত্তা বাড়ানো হয় তারকা অভিনেতার। এই ঘটনার সঙ্গে জড়িয়ে আছে কুখ্যাত গ্যাংস্টার লরেন্স বিষ্ণোই চক্র। মাত্র 31 বছরের লরেন্স বর্তমানে তিহার জেলে বন্দী, কিন্তু তার প্রভাব সীমান্ত পেরিয়ে কানাডা ও যুক্তরাষ্ট্র পর্যন্ত। 1998 সালে যোধপুরের শুটিংয়ের সময় বিরল প্রজাতির কৃষ্ণকায় হরিণ হত্যার অভিযোগে মামলার মুখে পড়েন সালমান। বিষ্ণোই সম্প্রদায় এই হরিণকে পবিত্র মনে করে এবং সেই থেকেই লরেন্সের সঙ্গে সালমানের শত্রুতা। লরেন্সের ছোট ভাই আনমোল বিষ্ণোই যুক্তরাষ্ট্রে বসে পরিকল্পনা করেন সালমানের বাড়িতে গুলি চালানোর। এমনকি পাঞ্জাবি গায়ক সিধু মুসেওয়ালা হত্যার সঙ্গেও জড়িত তাদের গ্যাং। সম্প্রতি সালমান খানের ঘনিষ্ঠ কৌতুক অভিনেতা কপিল শর্মার কানাডার রেস্তোরাঁয় দুইবার গুলি চালায় এই চক্র। প্রকাশ্যেই হুমকি এসেছে, এবার শুধু বাড়ি নয়, টার্গেট সরাসরি সালমান খান। Anamika Akter, News Times.